মকরু। মকরু মানে আপত্তিকর। মকরুর বাংলা মানে কি? আপত্তিকর বা অপছন্দনীয়, তাই না? তা আমি বলছি অপছন্দনীয় যদি হয়, যেটা পছন্দ হয় না সেটা কখনো বৈধ হতে পারে? পারে? পারে না। তো হুজুর বলছে খেলে গোনা নেই, তবে না খাওয়াই ভালো। তা আমি হুজুরের কাছে অনুরোধ করে বলবো যে আপনি জুম্মার দিনে মেম্বারে বসে দুটান নিয়ে এলেন তো দেখি, আপনি দুটান প্রথমে টানুন তো দেখি কেমন লাগে। আবার বলছে যে ও তো খেলে পেট ভরে না, ওতে ক্ষতি কম। তা ঠিক আছে, রমজান মাসে তাহলে দুটান মারুন সবার সামনে ইফতারে কুড়ি মিনিট আগে, দেখি হুজুর আপনার কত ক্ষমতা। আরে যে জিনিস সবার লুকিয়ে খেতে হয়, যে জিনিস বাপের সামনে খাওয়া যায় না, যে জিনিস বউয়ের সামনে খাওয়া যায় না, যে জিনিস মায়ের সামনে খাওয়া যায় না, বৈধ জিনিস এইরকম একটা আছে যেটা আমার বাপের সামনে খাওয়া যাবে না? বলুন, বৈধ জিনিস এরকম কিছু আছে যে আমি আমার আব্বার সামনে সেটা খেতে পারবো না? আছে? নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি।